হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। তো আমি চলে আসছি একটা ডেইলি লাইফ ব্লগ নিয়ে। এখন রাত প্রায় 9:30 বাজে। তো তোমাদের সাথে শেয়ার করি যে আমার রুমের কি অবস্থা। আমি আজকে রুম গুছাবো, তো চলো।
তো এই যে দেখো রুমের কি অবস্থা, প্রচুর খারাপ অবস্থা।
আমি রুম গুছানোর কাজ শুরু করে দিয়েছি।
তো চলো কাজ শুরু করা যাক।
আমি যে স্পিডে কাজ করতেছি, আসলে কিন্তু আমি এত স্পিডে কাজ করছি না। আমি আসলে অনেকক্ষণ থেকে ভিডিও বানাচ্ছি, তাই ভাবলাম এটা একটু স্পিড দিয়ে দিই, না হলে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে। তাই আমি স্পিডটা একটু বাড়াই দিছি। কেউ আবার ভেবো না আমি এরকম স্পিডে কাজ করি। ভাই, আমি মেশিনে কাজ করি, কিন্তু আমি মেশিন না। তো যাই হোক, ভিডিওটা বড় করতে চাচ্ছি না, কারণ লং ভিডিও সবাই দেখে না। আমি একটু ছোট করে ভিডিওটা বানাবার চেষ্টা করতেছি। এখন তো প্রায় রাত 10:30 বাজতে গেল, সেই জন্য আমি চিন্তা করলাম যে রুমটা একটু পরিষ্কার করে নেই, কারণ রাত্রেবেলা যদি রুম পরিষ্কার না করি তাহলে আর সকালবেলায় করা হবে না। রাতে যেহেতু রুম পরিষ্কার না করলে ঘুম হয় না ভালো। আমার মতো কার কার সমস্যা আছে বলো? রাত্রেবেলা পা না ধুইলে আমার ঘুম আসে না, বিছানা না পরিষ্কার থাকলে আমার ঘুম আসে না। আসলে এগুলো আমি কি বলবো, আমি একাই এই সমস্যার ভুক্তভোগী নাকি আমার মতো আরও কেউ আছে? অবশ্যই কমেন্টে জানাও। আর এইদিকে আমি ওয়ার্ডরোবের উপরটা একটু মেসি হয়েছিল, তাই পরিষ্কার করে নিচ্ছি, কারণ যেহেতু রুমটা পরিষ্কার করছি তাই ভাবলাম যে এই দিকটাও একটু পরিষ্কার করে নেই। ওয়ার্ডরোবের উপরের কাজ মোটামুটি প্রায় শেষের দিকে, তাই আমি এখন রুমটা ঝাড়ু দিয়ে নিব, কারণ অনেক নোংরা হয়ে গেছে। আমি চিন্তা করলাম যে এটা ঝাড়ু দিয়ে নিই, তাহলে সব কাজ হয়ে যাবে। যেহেতু আমার কাজ আমাকেই করতে হয়, কেউ নাই আমাকে কাজ করে দেওয়ার মতো, তাই চিন্তা করলাম যে সব কাজ একবারেই শেষ করে ফেলি। রুম ঝাড়ু দেওয়া আমার প্রায় শেষ হয়ে গেছে, এই তো কাজ শেষ আমার।
তো এই হচ্ছে আমার রুমের অবস্থা, পুরো একদম ক্লিন করে ফেলেছি। এই যে যেদিন ভিডিও বানাই সেদিন রুমের অবস্থা খুবই খারাপ হয়ে যায়।
এখন আমি একটু রুমে স্প্রে মেরে দিব। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এক রাজশাহীর মধ্যে কম মজুরিতে আমি ড্রেস বানাই থাকি, আমার সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারো।